সাড়ে দশটা বাজে জানা টাইম দিছে দশটা তিরিশে জানা যা দশটা চৌত্রিশ বাইজা গেছে তিরিশ চল্লিশ বাইজা গেছে আ কিছু মানুষের এই পরিমাণ অস্থিরতা এই মিয়া টাইম টেবিল ঠিক রাখো না কইলা সাড়ে দশটায় জানা যা দশটা মিনিট অবার হয়ে গেছে কতক্ষণ খার করায় রাখবা মানে উনি ব্যস্ত ওনার এই দশ মিনিট সময় নাই আল্লাহর কসম বন্ধু এই মানুষটা ওই ব্যস্ত ব্যস্তই যে মানুষটার জানাজা হচ্ছে এখন যারা লাশ এখানে শোয়ানো এই লোকটাও এমন ব্যস্ত হয়েছে তার হাতেও একদিন সময় ছিল না আজ গোটা পৃথিবী সব আগার জায়গায় এই বেচারা শুধু নিস্তব্ধ চোখের সামনের জলোচ্ছান্ত মানুষটা স্তব্ধ আর হাত নড়ে না পাও নড়ে না আর চোখ নড়ে না জিব্বা এজন্য দুনিয়ার এই ব্যস্ততার ভিতর দিয়ে আমরা যদি মনে করি যে আমি শুধুই দুনিয়া ভালো মন্দ লাভ লোকসান চাওয়া পাওয়া প্রাপ্তি ও অপ্রাপ্তি মনের চাহিদা পূরণ সবকিছু শুধু দুনিয়া ভাইয়া বাবা তো আখেরাত কার জন্য কবর কার জন্য তাইলে নবীজি সাল্লাল্লাহু আলি সাল্লাম কাকে তাইলে আখেরাত বুঝাইতে চাইছেন আল্লাহর কোরআন এমন কোন সূরা নাই কোরআন শরীফের একশো চোদ্দ টি সুরা একশো টি সুরার এমন কোন সুরা নাই এমন কোন রুকু নাই পুরাণে যেখানে আখেরাতের কথা বড় কালের কথা আলোচনা নাই এ পরিমাণ আল্লাহ তালা আখেরাত আখেরাত বড় কাল পুনরুত্থান আসরের মান এগুলো আল্লাহ তালা এতবার বলছেন অস্বীকার করার আশ কাটার কোন সুযোগ কোরআন শরীফে আছে সুরা মুলকের মধ্যে জাহান যখন চিৎকার করবে জাহান নামের তারা তখন বলবে আলাম আলমিয়াতিকুম নদীর এই না তোমার কি কেউ কোনোদিন জাহান নামের ভয় দেখায় নাই সে বলবে আমার কাছে বহু ভয় প্রদর্শনকারী বান্দা এসেছিল কত ইমাম কত খতিব কত আলেম কত ওয়ায়েজ কত বক্তা কত বীর কত মাশাইখ কত আউলিয়া কত बुजुर्ग চোখের পানি ফেলে ফেলে বার বার বারবার আমারে জাহান্নামের কথা বলছিল কিন্তু ফকাদ না আমি মিথ্যা মনে করেছি আকুলনা আমানাস আল্লাহু মিন শাইত আমি আরও বলছি এগুলো আল্লাহ বলে নাই তোমরা মোল্লারা মুন্সীরা তোমরা বানায়া বানায়া বলো

আসলে তো আলেমদের কথা না কথা যদি হুজুরের কথা হইতো তাইলে না হয় আপনি ফেলে দিতেন কিন্তু জবানে না হুজুরের কথা তো সরাসরি আল্লাহ কথা কথা তো করলেন আপনি আমার কথা আমার ব্যক্তিগত যদি কথা হয় সেটা ফেলে দেন কথা বোঝেন নাই কিন্তু হলামায় কেরাম আপনাদের কেন সিহতের মাধ্যমে নিজের ব্যক্তিগত হুজুরদের কথা বলে না কথা বলেন না কেন কার কথা বলে আল্লাহর কথা বলে রসুল্লাহ সাল্লামের কথা বলে তো সেটা বাদ দিলেন কেন সেটা বাদ দিবেন আমার ব্যক্তিগত কথা তো আপনাদের ধরতে বলি নাই আমার ব্যক্তিগত কথা বলি আপনারা দেখি গ্রহণ করেন কিনা না বলেন মনে করেন আমি কুমিল্লা ক্যান্টনমেন্ট থাকি ময়নামতি সাহেবের বাজার আমার মাদ্রাসা বাসা ওইখানে তো আমি কুমিল্লা ক্যান্টনমেন্টে একটা বড় টাওয়ার আছে গুমতি টাওয়ার এই গুমতি টাওয়ারের নিচে আন্ডারগ্রাউন্ডে মুদি দোকান এবং তরি তরকারির দোকান আমি তরি তরকারি এবং মুদি যত মাল যে পেঁয়াজ রসুন আদা তেল এগুলো এবং মাছ তরকারি এগুলো ওই কুমতি টাওয়ার থেকেই সবসময় কিনি আপনারাও সবাই নিয়ত করেন ইনশাল্লাহ এখন থেকে সবাই কুমিল্লা ক্যান্টনমেন্ট গুমতি টাওয়ার থেকেই তরকারি এবং চাইল ডাইল তেল কিনবেন বলেন ইনশাল কথা বলেন না তো আপনি কি বলবেন কি কি হুজুর আপনি ফাগল হলেন নি আমি কিনতাম আমার আমনের ক্যান্টারমেন আমি কিনতাম যাবো আমাকে এ দেশে কি মাস্টার গাড়ির অভাব পড়ছে ঠিক কি না বলেন না কেন তাহলে এইটা না আমার ব্যক্তিগত কথা কথাটা আমার বুঝছেন নি এইটারে তো আপনার মানতে কই নাই আমি তো বলি না আপনার যে আমার লগে গিয়া বাজার করেন তাহলে আপনি যে বললেন হুজুরের কয় আর সব কথা দলিলে চলন যাইতো না বর্তমান জমানায় আপনারা তো আমার একটা কথাও ধরতে বলি নাই আপনাকে বলছি আল্লাহর কথা না আপনাকে তো বলেছি ভাইয়া রসুল আল্লাহ বলেন বাবা মেহরবানি করে এই জন্য বুঝতে শিখেন বুঝতে শিখেন তিনটা জিনিস আমাদের মধ্যে লাজেম থাকা চাই এক হলো তাও হিদ দুই হলো রিসালাত তিন হলো আখেরাত এই তিন জিনিস ভুলে গেলে মুসলমান হয় না ভুলে গেলে অর্থাৎ জীবনের সব ব্যাপারে সব বিষয়ে যা কিছু হচ্ছে যা কিছু ঘটছে আমার জীবনের এই সারা পৃথিবীর গায়ে নাদের সমস্ত নড়া চড়া প্রত্যেকটা বিন্দু বিসর্গ করছেন শুধুই একজন তিনি আল্লাহ

বিসালাত মানে হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এই কথা গ্রহণ করা এই কথা বার গ্রহণ করার কি এ কথা গ্রহণ করা হলো মুহাম্মদ আল্লাহর রাসূল আল্লাহ আমার জন্য উনাকে পাঠাইছেন অতএব আমার জীবনের হাসি কান্না আনন্দ বেদনা রাত দিন ঘর সংসার বাজার ব্যবসা আয় রোজগার স্ত্রী পুত্র পরিজন কদম কদম বিন্দু বিন্দু নিশ্বাস নিঃশ্বাস আমি অনুসরণ করব একজনকে তিনি মুহাম্মদ রুসল্লা এটা রে বলেন এটাকেই বলে নবী সল্লাল্লাহ চেনা এটাকেই বলে নবী সাল্লাল্লাহ সাল্লামকে ভালোবাসা এটাকেই বলে নবী সল্লাল্লাহ সাল্লামকে অনুসরণ আমার ভাইয়া আল্লাহর তোই আপনি আপনার জাগাতেই থাকেন আপনি আপনার তরিকাতেই থাকেন আপনি আপনার পীরের কাছেই থাকেন যে যেখানে আছেন থাকেন কোনো অসুবিধা নাই শুধু নিজেরে ধোকা না ধোকা খাইয়ে না কাউরে ধোকা দিয়ে না আল্লাহ রসুল বলছে খেয়াল করে এই কথাটা মো মেন নবীজি বলছে কোন ইমানদার কাউকে ধোকা দেয় না কোদার কসম নবী বলছে ইমানদার ধোকা খায় না তো সে ধোকা দেয় না নিজেও ধোকা খায় না অতএব রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সাথে সম্পর্ক ভালোবাসা মহব্বতের সবটা একশো একশো অনুসরণের মাধ্যমে অনুসরণের মাধ্যমে অনুসরণের মাধ্যমে চেহারায় যার দাড়ি নাই সে রসুলকে ভালোবাসে না করে যার স্ত্রী ব্যাপারটা সে রসুলকে ভালোবাসে না উপার্জনের মধ্যে যার হালাল নাই সে রসুলকে ভালোবাসে না জীবনে যার সুন্নত তরিকার অনুসরণ নাই সে আল্লাহর রসুলকে কশিন কালেও ভালোবাসে না ভালোবাসে বললে এটা ভালোবাসার নামে ধোকা মিথ্যাবাদিতা আর কিচ্ছু হ্যাঁ আশরের ময়দানে মার খাইয়েন না তারা খাইয়েন না কথা বুঝছেন না এখানে গাছ দেখাইয়া হয় তমনে চিকার দিয়া হুঙ্কার দিয়া এই কইয়া সেই কইয়া খাইয়া দাইয়া নিয়ে খিচুড়ি মিল্লা পার হইয়া গেলেন আর কি কিন্তু কবর আখেরা এত সুঝাল আখেরা থাসরের মাঠ মামুর বাড়ি না আসরের মাঠ নানার বাড়ি না আমনের সাসার শ্বশুর বাড়ি না হাসরের মাঠ সেই মাঠ সোয়া লক্ষ্য আম্বিয়া আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু পর্যন্ত সমস্ত নবী রাসূল যেই মাঠের ভয়ে আল্লাহর কাছে দিবারিসি কাঁদছেন সেই মাঠের নাম হাসরের মাঠ সব নবী সব নবী আল্লাহর কাছে হাসরের মাঠের ব্যাপারে দোয়া করছে আমাদের নবী সাল্লাল্লাহু পর্যন্ত যার কোনো গুনাহ নাই তিনি নিষ্পাপ সেই নবীজি পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজের পরে সব আলেমদেরকে জিজ্ঞাসা করেন নবীজি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করতেন আল্লাহুম্মা হিসাবিনি হিসাবাইন ইয়াসীরা আল্লাহ আছরের মাঠে আমার ভয় লাগে আপনি আমি মুহাম্মদের আপনার বন্ধুর আছরের মাঠের হিসাব সহজ করে দিয়ে নিজের ব্যাপারে এই জন্য আফরাগ হই না এক নম্বর তহিদ কলিজার ভিতরে ইমান